সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচাইতে বেশি সমালোচনা হচ্ছে মবকে নিয়ন্ত্রণ করতে না পারা। তো আজকে দৈনিক প্রথম আলোতে একটি ঘটনা প্রকাশিত হয়েছে, একটি প্রতিবেদন, যেখানে উঠে এসেছে এই মবের একটি খারাপ দিক, অর্থাৎ পারিবারিক এবং ব্যক্তিগত শত্রুতাকে এই মব অস্ত্রের মাধ্যমে কিভাবে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে, উঠে এসেছে সেই প্রতিবেদনে। চলুন দেখি আমরা প্রতিবেদনটির বিস্তারিত কি লিখেছে। মব সৃষ্টি নিয়ে দুই ভাইয়ের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন, একে অপরকে বললেন আওয়ামীলীগ। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, রাজশাহীতে মব সৃষ্টি নিয়ে দুই ভাই পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছেন। এতে দুজন একে অপরের বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছেন। প্রমাণ হিসাবে বড় ভাই ছাত্রলীগের নেতার সঙ্গে ছোট ভাইয়ের ছবি দেখিয়েছেন, আর ছোট ভাই দেখিয়েছেন তার বড় ভাইকে দেওয়া জেলা আওয়ামী লীগের প্রত্যয়নপত্র। সকালে বড় ভাই সংবাদ সম্মেলন করেন নগরের একটি রেস্তোরাঁয়, আর বিকেলে ছোট ভাই করেছেন রাজশাহী জেলা ও মহানগর বিএনপি কার্যালয়ে। বড় ভাইয়ের নাম মেহেদী হাসান সিজার ও তার ছোট ভাইয়ের নাম মাহমুদ হাসান শিশিল। তারা রাজশাহী নগরের শালবাগান এলাকার বাসিন্দা। তাদের বাবা প্রয়াত মাহবুব আলম রাজশাহীতে এক নামে মাহবুব কন্ট্রাক্টর নামে পরিচিত ছিলেন। মাহবুব আলমের মৃত্যুর পর তার সম্পত্তির বন্টন নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। ছোট ভাই মাহমুদ হাসান রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি। গত বৃহস্পতিবার তার নেতৃত্বে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা নগরের পদ্মা পারিজাত এলাকার একটি বহুতল ভবন ঘেরাও করেন। ওই সময় প্রচার করা হয়, এই ভবনে নগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি অবস্থান করছেন। পরে ষষ্ঠ তলার একটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়। এই ফ্ল্যাটে থাকেন বড় ভাই মেহেদী হাসান সিজারের শাশুড়ি হাবিবা আক্তার। সেখানে তল্লাশি চলাকালেই যুবলীগ নেতা তৌরিদ আল মাসুদ রনি জেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ফাইসাল সরকার ডিকোকে ফোন করে বলেন, এত কষ্ট করে লাভ নেই, তিনি আছেন অনেক দূরে। এরপরই যুবলীগের ওই নেতাকে ধরার ওই অভিযান শেষ হয়। পরে হাবিবা আক্তার অভিযোগ তোলেন, যুবলীগের নেতা ধরতে এই তল্লাশি নয়, তার জামাতা মেহেদী হাসানের সঙ্গে দ্বন্দ্বের জেরে তাদের ভয় দেখাতে মব সৃষ্টি করা হয়েছে। তল্লাশির নামে বাড়িতে চালানো হয়েছে লুটপাট। এই অভিযোগে গত শুক্রবার দুপুরে ছোট ভাই মাহমুদ হাসান সহ কয়েকজনের নামে তিনি নগরের চন্দ্রিমা থানায় মামলাও করেছেন। এর জের ধরে শনিবার পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন হয়। সকালে সংবাদ সম্মেলনে মেহেদী হাসান সিজার দাবি করেন, তার ভাই বাবার রেখে যাওয়া প্রায় 20 থেকে 25 কোটি টাকার সম্পদ একাই ভোগদখল করছেন, তাকে কিছুই দেওয়া হয়নি। এমনকি তার বাবার দুটি আগ্নেয়াস্ত্রও নিয়েছেন তার ছোট ভাই। একজন দুটি অস্ত্র পাওয়ার কথা না। তারপরও আওয়ামীলীগ নেতা ও সাবেক সিটি মেয়র AHM Khairuzzaman Liton ডিও লেটার দিয়েছিলেন মাহমুদ হাসানের পক্ষে। ফলে জেলা প্রশাসন দুটি আগ্নেয়াস্ত্রই তার ছোট ভাইকে দিয়েছে। এ সময় ভাইকে আওয়ামীলীগ ঘনিষ্ঠ প্রমাণ করতে নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদ হাসান রাজীব সহ কয়েকজন নেতার সঙ্গে মাহমুদ হাসানের ছবিও দেখান মেহেদী হাসান সিজার। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ছোট ভাই মাহমুদ হাসান। সেখানে তিনি ভাইয়ের তোলা সব অভিযোগ অস্বীকার করে বলেন, তার বড় ভাই ছাত্রলীগ করতেন। তার ভাই 28তম বিসিএস পরীক্ষায় অংশ নিয়েছিলেন। তখন তার জন্য সুপারিশ করে প্রত্যয়নপত্র দিয়েছিলেন জেলা আওয়ামী লীগের প্রয়াত সভাপতি তাজুল ইসলাম মোহাম্মদ ফারুক। এই প্রত্যয়নপত্রে সিজারকে ছাত্রলীগ বলে উল্লেখ করা হয়। সংবাদ সম্মেলনে তিনি প্রত্যয়নপত্রটি দেখান। মাহমুদ হাসান দাবি করেন, মব সৃষ্টি করে ভয় দেখাতে তার ভাইয়ের শ্বশুরবাড়ি যাননি। তারা খবর পান যে ওই বাড়িতে যুবলীগের নেতা অবস্থান করছেন এবং কিছু মানুষ ভবনটি ঘেরাও করেছেন। উত্তেজনা প্রশমিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে তারা সেখানে যান। যাওয়ার পরে তারা জানতে পারেন এটি বড় ভাইয়ের শ্বশুরের ফ্ল্যাট। দায়ের করা মামলাটি মিথ্যা দাবি করে তিনি দ্রুত সেটি প্রত্যাহারেরও দাবি জানান। সংবাদ সম্মেলনে মাহমুদ হাসানের সঙ্গে মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম, জেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ফাইসাল সরকার, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর তারেক, সদস্য সচিব আসাদুজ্জামান, নগর ছাত্রদলের সভাপতি আকবর আলী জ্যাকি, সাধারণ সম্পাদক খন্দকার মাকসুদুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে মানে নিজেদের পারিবারিক কিংবা ব্যক্তিগত শত্রুতা উদ্ধারের জন্য এই যে মব সৃষ্টি করার যে অপকৌশল এবং এটিকে এখন ভিন্ন অর্থে ভিন্নভাবে ব্যবহার করছে, এটি খুবই খারাপ নজির হয়ে থাকছে এবং বর্তমানে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে সারা দেশে এই মব কালচার যেন দ্রুত কঠোর হাতে দমন করা হয়। যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, অবশ্যই তিনি তাকে আইনের হাতে ন্যস্ত করতে হবে। আইন তার দোষ অনুযায়ী তাকে শাস্তি দেবে। তো কোনো ব্যক্তি আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা কিংবা অধিকার কোনোটাই রাখেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।